Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে ম্যাথ ক্লাস হচ্ছিল Railway Group D এর জন্য, আজকে তার পরবর্তী class, class number sixty seven, যেখানে আমরা আটই ফেব্রুয়ারি দু হাজার একুশে ফার্স্ট শিফটের ম্যাথ নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের ছেষট্টিটি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তারা প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্স দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকে দেখো প্রথম অঙ্ক কি রয়েছে, যে একটি বই দুশো তিরিশ টাকা মূল্যে বিক্রি করে পনেরো শতাংশ লাভ হয়েছে, যদি সেই বইটি দুশো দশ টাকা মূল্যে বিক্রি করা হতো তাহলে শতকরা কত ক্ষতি বা লাভ হতো। দেখো এখানে দুশো তিরিশ টাকাতে পনেরো, এটা মুখে মুখে তোমার হয়ে যাবে যদি তুমি একটু মাথা খাটিয়ে নাও। দেখো পনেরো শতাংশ লাভ হয়েছে, এখানে তিরিশ টাকাটা যদি লাভ ধরো তাহলে দুশো টাকায় তিরিশ টাকা লাভ, তার পনেরো পার্সেন্ট লাভের সাথে মিলে যাচ্ছে। তাহলে আমি বুঝতে পারছি যে এখানে দুশো টাকা জিনিসটা দুশো টাকা, তাহলে দুশো টাকা হলে একশো টাকা, দুশো দশ টাকা হলে একশো পাঁচ হয়ে যাবে, পাঁচ পার্সেন্ট লাভ থাকবে, ঠিক আছে। কিন্তু যদি আমি মেথডিক্যালি করতে চাই তাহলে আমাকে করতে হবে যে দুশো তিরিশ যখন আমি বিক্রি করছি তখন আমার পনেরো পার্সেন্ট লাভ হচ্ছে, পনেরো পার্সেন্ট লাভ বলতে বোঝাচ্ছে একশো পনেরো পার্সেন্ট, ঠিক কিনা। তো আমাকে এবার বার করতে হবে যে দুশো দশ সেটা হবে কত পার্সেন্ট, সিম্পল। তাহলে হয়ে যাবে কম, তো দুশো দশ বাই দুশো তিরিশ গণিত একশো পনেরো, এর শূন্য শূন্য কেটে যাবে, তেইশ দিয়ে পাঁচ এটা কেটে যাবে, পাঁচ একুশে হচ্ছে একশো দশ, সরি একশো পাঁচ, তাহলে একশো পাঁচ পার্সেন্ট। তাহলে আসল তো সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয়, তাহলে বিক্রি হচ্ছে একশো পাঁচ পার্সেন্টে, মানে আমি বলতে পারি ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে অপশান নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, দুটি ধনাত্মক সংখ্যার লসাগু এবং গসাগু এর গুণফল বাহাত্তর, সংখ্যা দুটির পার্থক্য এক হলে সংখ্যা দুটি কি কি? দেখো এটা অপশন টেস্ট করে নেবে, মেথডিক্যালি করার প্রয়োজন নেই, মেথডিক্যালি সহজ, খুব একটা কঠিন না, তো এটা অপশন টেস্ট করে নেবে। দেখো সংখ্যা দুটি পার্থক্য বলে দিয়েছে, মানে এই দুটো তো ফার্স্টেই বাদ চলে যাচ্ছে, দুটো দুই পার্থক্য রয়েছে, তাহলে সাত আটটা দেখো গুণ করলে ছাপান্ন হচ্ছে, তো এখানে বাহাত্তর আছে, কারণ আমরা জানি লসাগু এবং গসাগুর গুণফল সংখ্যা দুটির গুণফলের সমান হয়, সেক্ষেত্রে আট আর নয় হয়ে যাবে সঠিক উত্তর, যাদের পার্থক্য হচ্ছে এক এবং গসাগু এবং লসাগুর গুণফল হচ্ছে বাহাত্তর, কারণ তাদের দুটি সংখ্যার গুণফল হচ্ছে বাহাত্তর, আট নয় বাহাত্তর আমরা পেয়ে যাচ্ছি, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট রয়েছে দশ বছর আগে স্বামী ও স্ত্রীর গড় বয়স ছিল বিয়াল্লিশ বছর, বর্তমানে স্বামী স্ত্রী ও পুত্র সহ পরিবারের গড় বয়স উনচল্লিশ বছর, পুত্রের বর্তমান বয়স কত হবে? তা দশ বছর বয়সে তাদের গড় বয়স ছিল বিয়াল্লিশ, মানে মোট ছিল বিয়াল্লিশ গুণিত দুজন ছিল স্বামী আর স্ত্রী, তাহলে হচ্ছে চুরাশি বছর। সেটা দশ বছর আগেকার কথা। এখন বর্তমানে কি হচ্ছে, দুজনেরই বয়স দশ বছর করে বাড়বে, স্বামীরও স্ত্রীরও, তাহলে মোট বেড়ে যাবে কুড়ি বছর বয়স, যেটা হয়ে যাচ্ছে একশো চার বছর। তাহলে এখন তাদের বয়সের মোট হচ্ছে একশো চার বছর, কিন্তু এখন তাদের তিনজন পুত্র সহ তাদের বয়সের পরিবারের সবার গড় বয়স হচ্ছে উনচল্লিশ, তাহলে টোটাল হচ্ছে কত, উনচল্লিশ গুণিত তিন, মানে আমি গুণ করলে পাচ্ছি একশো সতেরো। তাহলে মোট যদি একশো সতেরো হয়, তাদের স্বামী স্ত্রীর মোট যদি একশো চার হয়, তাহলে সন্তানেরটা বিয়োগ করলেই আমি পেয়ে যাবো, যেটা হচ্ছে তেরো বছর। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে পঁচাত্তর এবং চারশো পঞ্চাশ, সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ করা হলে ভাগফল হয়, আচ্ছা প্রথম সংখ্যাটিকে তিন দিয়ে ভাগ করা হলে ভাগফল হয় পঁচাত্তর, দ্বিতীয়টি দ্বিতীয় সংখ্যাটি কত? তাহলে দেখো প্রথম সংখ্যাটি কত বলেছে, তিন দিয়ে ভাগ করলে পঁচাত্তর ভাগফল হয়, তাহলে পঁচাত্তর গণিত তিন, আর আমরা জানি কি লসাগু গণিত গসাগু ডিভাইডেড বাই একটা সংখ্যা সমান অন্য সংখ্যা, যেটা একটা সংখ্যা হচ্ছে কত, তিনকে যদি পঁচাত্তর তিন দিয়ে ভাগ করলে যদি পঁচাত্তর ভাগফল হয় তাহলে সংখ্যাটা হচ্ছে পঁচাত্তর গণিত তিন। সিম্পল, এটা করে দিলে আমি দ্বিতীয় সংখ্যাটা পেয়ে যাবো, পঁচাত্তর পঁচাত্তর কেটে যাবে, তিন দেড়ে বা দেড়শোতে সাড়ে চারশো, মানে দেড়শো চলে আসবে অন্য সংখ্যা বা দ্বিতীয় সংখ্যাটি অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একজন মানুষের আয় প্রথমে দশ শতাংশ কুড়ি শতাংশ বাড়লো, তারপরে আবার তিরিশ শতাংশ বাড়লো, মোট বৃদ্ধির হার শতাংশে নির্ণয় করো। এটা সেই plus minus A plus minus B plus minus A B by hundred ফর্মুলাতে করে ফেলবে, যেখানে কি হচ্ছে প্লাস ইন্ডিকেট করবে বৃদ্ধিকে, তার প্রথমে হবে প্লাস টোয়েন্টি, তারপর হবে প্লাস থার্টি, তারপরে প্লাসে প্লাসে প্লাসই থাকবে, কুড়ি ইন্টু ত্রিশ বাই একশো। তাহলে এখান থেকে পাচ্ছ পঞ্চাশ প্লাস এখানে কুড়ি তিরিশে ছশো বা দুই শূন্য দুটো কেটে দিতে পারো, তা তিন দুয়ে ছয়, তাহলে পঞ্চাশে দশে ছাপ্পান্ন পার্সেন্ট। তাহলে আপার টোটাল গ্রোথ কত হচ্ছে বা বৃদ্ধির হার কত হচ্ছে ছাপ্পান্ন শতাংশ, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, তিন ছয়টা প্রথমেরটা অঙ্ক নাম্বার, হ্যাঁ, তিন পাঁচ শূন্য ছয় দ্বারা গঠিত চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? তো সাধারণত ক্ষুদ্রতম সংখ্যা করতে গেলে, গঠন করতে গেলে অঙ্কগুলিকে ছোট থেকে বড়তে সাজিয়ে দিতে হয়, সেটা সব ক্ষেত্রে প্রযোজ্য যদি না সংখ্যার অঙ্কগুলির মধ্যে শূন্য থাকে কোথাও। শূন্য থাকলে কি হবে, শূন্যর থেকে যেটা বড় আছে সেটা আগে বসে যাবে, যেমন এখানে রয়েছে শূন্যর থেকে বড় তিন, তারপর সেই শূন্যটা বসে যাবে, তারপর ছোট বড় ছোট থেকে বড় যেমন আছে পরপর বসে যাবে, যেটা হয়ে যাবে ক্ষুদ্রতম সংখ্যা, যেটা হচ্ছে three zero five six, option number সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নশো ষাট মিটার লম্বা একটি দণ্ড থেকে দণ্ড থেকে ঠিক সতেরো সেন্টিমিটার লম্বা কতগুলি রড কেটে নেওয়া যাবে? অর্থাৎ একটা দণ্ড আছে নশো ষাট মিটার, সেখান থেকে সতেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের কতগুলো দণ্ড, মানে যেটা ভাগ ফল পাবো সেটা ভাগশেষটা বাদ চলে যাবে। তাহলে সতেরো পাঁচে পঁচাশি পাচ্ছ তুমি, পঁচাশি থাকলে এখানে থাকছে এগারো, তাহলে পড়ে থাকছে একশো দশ, ছয় সতেরো একশো দুই যাবে, তাহলে পড়ে থাকবে আট। তাহলে দেখো এখানে ছাপান্ন, কারণ আটটা তো আর যাবে না, তাহলে ছাপান্নটি সম্পূর্ণ টুকরো পাবে, তাহলে অপশন নাম্বার সিতে চলে আসবে সঠিক উত্তর। নেক্সট, চক্রবৃদ্ধি সুদে কিছু টাকা ধার দেওয়া হলো, প্রথম বছরের শেষে জমা রাশি বৃদ্ধি পেয়ে হলো পাঁচশো টাকা, দ্বিতীয় বছরের শেষে তা বেড়ে দাঁড়ালো পাঁচশো পঞ্চাশ টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার নির্ণয় করো।
এটাও তাই দেখো, এখানে আছে বার্ষিক চক্রবৃদ্ধি সুদে, কিন্তু অঙ্কটাকে সরল সুদের মতো করে করে ফেলতে পারবো আমরা, কারণ প্রথম বছর শেষে হয়েছে সেটা পাঁচশো পাঁচ পঞ্চাশ সরি পাঁচশো টাকা, আর দ্বিতীয় বছর শেষে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। মানে শুধু দ্বিতীয় বছরটাকে যদি ধরো তাহলে বছরের প্রথমে ছিল পাঁচশো, বছরের শেষে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তাহলে ইন্টারেস্ট কত হয়েছে পাঁচশো পঞ্চাশ বিয়োগ পাঁচশো মানে হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে এক বছরে হচ্ছে পঞ্চাশ টাকা সুদ কত টাকার উপরে? পাঁচশো টাকার উপরে। তাহলে সুদের হার কত হচ্ছে? সিম্পল একশো দিয়ে গুণ করে দাও, পাঁচ পঞ্চাশ দশ, দশ দশে একশো, মানে হচ্ছে টেন পার্সেন্ট সুদের হার। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি সুষম বহুভুজের একটি শীর্ষের অন্তঃস্থ ও বহিস্থ কোণের পার্থক্য একশো চল্লিশ ডিগ্রি, বহুভুজটির বাহু সংখ্যা হবে কত? তো এখানে যেটা বহিস্থ কোণ এবং অন্তঃস্থ কোণের মধ্যে পার্থক্য দিয়েছে একশো চল্লিশ ডিগ্রি, সেটাকে তোমরা যদি আন্দাজ করে নিতে পারো তাহলে খুব তাড়াতাড়ি করতে পারবে, না হলে তোমাকে আর একটা ব্যবহার করতে হবে যেখানে হচ্ছে অন্তঃস্থ কোণ যোগ বহিস্থ কোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, মানে অন্তঃস্থ কোণ যদি এ হয় বহিস্থ কোণ যদি বি হয় তাহলে A plus B equal to one eighty, আর এখানে এ মাইনাস বি দিয়ে দিয়েছে ওয়ান ফর্টি, ঠিক। তাহলে বি মানে ছোটটা বহিস্থ কোণ, সেটা আমাকে বার করতে হবে। ছোটটা বার করতে গেলে বিয়োগ করতে হয়, যেটা হচ্ছে একশো আশি থেকে চল্লিশ বাদ দিলে থাকবে চল্লিশ বাই দুই সমান হয়ে যাবে কুড়ি, ঠিক। তাহলে বি যদি কুড়ি হয় তাহলে তোমাদের বাহু সংখ্যা কত হবে, বা বহিস্থ কোণকে বা বহিস্থ কোণের মানকে তিন সরি তিনশো ষাটকে বহিস্থ কোণের মান দিয়ে ভাগ করলে আমরা বহিস্থ সমান বাহু সংখ্যা পেয়ে যাই। যদি সেটা সুষম হয় তাহলে এখানে তুমি কুড়ি দিয়ে ভাগ করে দাও, দুই আঠেরো ছত্রিশ, মানে আঠেরোই পাবে বাহু সংখ্যা। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, সাত এবং নয়ের প্রত্যেকের সাথে কত যোগ করলে যোগফল দুটির অনুপাত তেরো is to চোদ্দ হবে? তো এটাকে তুমি অপশন টেস্ট করতে পারো। যেমন তেরো আর চোদ্দ আছে, মানে প্রথম পদ আর দ্বিতীয় প্রথম পদ যেটা যোগ করে হবে সাতের সাথে সেটা তেরো দ্বারা বিভাজ্য। দেখো এখানে সাতের সাথে তেরো হচ্ছে কোনটা, সাতের সাথে যদি উনিশ যোগ করো তাহলে হবে ছাব্বিশ, সেটা দেখো তেরো দ্বারা বিভাজ্য। সাতের সাথে যদি ষোলো যোগ করো তাহলে হবে দেখো তেইশ, সেটা দেখো তেরো দ্বারা বিভাজ্য নয়, তাহলে এটা তো ফার্স্টই হবে না। সাতের সাথে আঠেরো যোগ করলে হবে পঁচিশ, এটাও হবে না। সাতের সাথে সতেরো যোগ করলে হবে চব্বিশ, সেটাও দেখো তেরো দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমি বুঝতে পারছি উনিশ হয়ে যাবে সঠিক উত্তর, কারণ সাতের সাথে উনিশ যোগ করলে হবে ছাব্বিশ আর নয়ের সাথে উনিশ যোগ করলে হবে উনিশ আর নয় আঠাশ, তাহলে আসবে ছাব্বিশ is to আঠাশ, যেখানে আমি পাবো তেরো is to চোদ্দ। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, রিঙ্কু দীপকের চেয়ে দ্বিগুণ দক্ষ, তারা দুজনে একটি কাজ আঠাশ দিনে শেষ করলো, কাজটি একা শেষ করতে রিঙ্কুর কত সময় নেবে? তাহলে রিঙ্কু হচ্ছে দীপকের চেয়ে দ্বিগুণ দক্ষ, তাহলে দীপক যদি এক্স দিন সময় নেয় তাহলে রিঙ্কু নেয় সরি রিঙ্কু দীপকের চেয়ে দ্বিগুণ দক্ষ। আচ্ছা, তাহলে দ্বিগুণ দক্ষ যদি হয় তাহলে অর্ধেক সময় লাগবে, তাই না? এটা দেখো মুখে মুখে হয়ে যায়, তোমরা তোমরা যারা প্র্যাকটিস করেছো রেগুলার বেসিসে তারা দেখবে এর সাথে যদি দ্বিগুণ দক্ষ হয়, দ্বিগুণ সম্পর্ক থাকে, তাহলে আঠাশ যেটা থাকে এখানে তাকে দুই দিয়ে ভাগ করবে, যেটা পাবে চোদ্দ, সেটা এর সাথে যোগ করে দেবে, তাহলে রিঙ্কুর। আর যদি চাইতো যে এখানে দীপকের, তাহলে আঠাশি, আঠাশের সাথে আরো বেশি যোগ হয়ে যেত, সেটা তোমাকে বলছে আরো চোদ্দ যোগ হয়ে যেত। ওকে, তো এখানে কি হচ্ছে যে তাহলে এটাকে আমাকে করতে হবে, যদি মেথডিক্যালি আমি যাই তাহলে হবে দীপকের যদি টু এক্স টাইম লাগে তাহলে রিঙ্কুর লাগে এক্স টাইম, কারণ রিঙ্কুর দক্ষ দ্বিগুণ, তাই তো? তাহলে এটা যদি হয় তাহলে একসাথে সময় লাগবে কত, টু এক্স গণিত X by two X plus X, সেটা দিয়ে দিয়েছে আঠাশ। এখান থেকে আমি পাচ্ছি two X square by three X, এখানে এক্স এক্সকে কেটে দিতে পারো, তাহলে পেয়ে যাচ্ছ টোয়েন্টি এইট বা two X equal to three into twenty eight বা এক্স ইকুয়াল টু তোমার দুই দিয়ে এটাকে কেটে দেবে চোদ্দোতে, দুই চোদ্দো আঠাশ, তাই তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে এক্স ফর ফর্টি টু দিন। তাহলে এক্স আমি কি ধরেছিলাম, রিঙ্কুর দিন সংখ্যা ধরেছিলাম, তাহলে বিয়াল্লিশ দিন হয়ে যাবে। সঠিক উত্তর অপশন বিতে রয়েছে। পরবর্তী, কিছু পরিমাণ দূরত্ব হিনা একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে সম্পন্ন একটি ট্রেনে ভ্রমণ করে এবং পঞ্চাশ কিলোমিটার গতিবেগ সম্পন্ন একটি গাড়িতে একই দূরত্ব অতিক্রম করে, পুনরায় শুরুর জায়গায় ফিরে এলো। তাহলে পুরো যাত্রায় তার গড় গতিবেগ কত ছিল? এর অনেকগুলো মেথড তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, অনেকগুলো মেথড, মোটামুটি তিনটে মেথড তোমাদেরকে বলেছি এই অঙ্কটা করার। তো এখানে কি করতে হবে আমাকে, যে এখানে গতিবেগ আছে একশো দশ আর পঞ্চাশ, তাহলে আমি একশো দশ আর পঞ্চাশের প্রথমে এলসিএম করে নেবো, যেটা আমাকে দূরত্ব ধরে নিতে হবে, ডিস্টেন্স। এলসিএম দেখো আমি একবারে করে দিচ্ছি, এখানে দশ দিয়ে যাবে এগারো, দশ দিয়ে যাবে পাঁচ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, দশে পাঁচশো পঞ্চাশ আসবে আমাদের এলসিএম। পাঁচশো পঞ্চাশ হলে ধরে নাও পাঁচশো পঞ্চাশ হচ্ছে তোমাদের দূরত্ব, তাহলে তোমার যেতে সময় লাগবে কত, একশো দশ কিলোমিটার বেগে পাঁচ ঘন্টা, আবার ফিরে আসতে সময় লাগবে কত, পঞ্চাশ কিলোমিটার বেগে এগারো ঘন্টা। তাহলে মোট সময় কত লাগছে, পাঁচ ঘন্টা আর এগারো ঘন্টা ষোলো ঘন্টা। কতটা দূরত্ব যাচ্ছে, যাচ্ছে পাঁচশো পঞ্চাশ, আসছে পাঁচশো পঞ্চাশ, তার টোটাল হচ্ছে এগারোশো কিলোমিটার। তাহলে এগারোশো বাই ষোলো হচ্ছে আমাদের এভারেজ ভেলোসিটি বা গতিবেগ, যেটা ভাগ করলে আমি পেয়ে যাবো sixty eight point seven five. Option number এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি বলছে, ভিকি একটা কাজ চল্লিশ দিনে শেষ করতে পারে, সে আট দিন কাজ করার পর গুরপ্রীত সিং বাকি কাজটা বত্রিশ দিনে শেষ করলো। ভিকি আর গুরপ্রীত সিং একসাথে কাজটা করলে কত দিনে শেষ হতো? তাহলে ভিকি একটা কাজ চল্লিশ দিনে করতে পারে, সে আট দিন করলো, তাহলে ভিকি কাজটা করতে পারে চল্লিশ দিনে, সে আট দিনে কতটা করবে? আট দিনে দেখো তার একের পাঁচ ভাগ করবে, তাই না? পাঁচ ভাগের এক ভাগ তো, তাহলে একের পাঁচ করছে আট দিনে।
তাহলে বাকি থাকছে কত? এক মাইনাস একের পাঁচ সমান চারের পাঁচ অংশ। তাই চারের পাঁচ অংশ কাজটা গুরপ্রীত সিং বত্রিশ দিনে করছে। তাহলে গুরপ্রীত তোমার কি করছে? চারের পাঁচ কাজ করছে বত্রিশ দিনে, তাহলে এক অংশ কত করবে? বত্রিশ গুণিত পাঁচের চার, মানে দেখো চল্লিশ দিনে। তাহলে গুরপ্রীতও চল্লিশ দিনে শেষ করতে পারে কাজটা। দুজনে যদি চল্লিশ দিনে কাজটা শেষ করতে পারে তাহলে একসাথে কাজটা করলে কত দিনে শেষ করবে? অর্ধেক হয়ে যাবে, সিম্পল, দুটো যদি সেম থাকে তাহলে হয়ে যাবে কুড়ি দিনে। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর, নয়তো আবার তুমি ওই মেথড করতে পারো, চল্লিশ গুণিত চল্লিশ বাই চল্লিশ প্লাস চল্লিশ সমান এখানে চল্লিশ গুণিত চল্লিশ বাই আশি, এখানে দুই দিয়ে কাটবে দুই, এটা কুড়ি দিয়ে কেটে যাবে কুড়ি দিন। ওকে, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, লুধিয়ানা শহরের জনসংখ্যা বছরে কুড়ি শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমান জনসংখ্যা আট লক্ষ সাতচল্লিশ হাজার হলে দুই বছর পরে জনসংখ্যা কত হবে? তো এটা তুমি P into one plus R by R to the power N ফর্মুলাতে use করে করতে পারো, নয়তো যেভাবে আমরা বলেছিলাম প্রথমে আট লক্ষ সাতচল্লিশ হাজারের টোয়েন্টি পার্সেন্ট বার করে নেবে, টোয়েন্টি পার্সেন্ট করে নেবে, শূন্য বাদ দিয়ে দাও, তাহলে এখানে আর চুরাশি হাজার সাতশোকে দুই দিয়ে গুণ করে দাও, সেখান থেকে তুমি পেয়ে যাবে কি সরি এক লক্ষ উনসত্তর হাজার চারশো, মানে ডবল হয়ে যাবে সিম্পল, এক লক্ষ উনসত্তর হাজার চারশো এটা পাচ্ছ। আবার এইটা যেটা পেলে এক লক্ষ উনসত্তর হাজার চারশো, এটা কুড়ি পার্সেন্ট বার করো, এখানেও তোমাকে এটাকে ডবল করে দিতে হবে। এটাকে ডবল করে দিলে তুমি যেটা পাবে সেটা হচ্ছে three three eight eight zero. এবার এটাকে দুই দিয়ে গুণ, এটাকে এক দিয়ে গুণ, দেখো এটাকে ডবল করেই তো আমি এটা পেলাম, তাহলে এটা ডবল দিয়ে গুণ করলে এটাই পাবো three three eight eight zero zero পাবো, দুটো জিরো এক্সট্রা পাবো, আর এখানে three three eight eight zero, তাহলে এই দুটোকে যোগ করে দাও, তাহলে সুদ পেয়ে যাবে, সরি সুদ বলছি, যেটা বাড়ছে সেটা পেয়ে যাবে। আর এর সাথে যদি তুমি যদি আট লক্ষ সাতচল্লিশ হাজার কত রয়েছে, সাতচল্লিশ হাজারই আছে নাকি, আচ্ছা আট লক্ষ সাতচল্লিশ হাজার এখানে যদি যোগ করে দাও তাহলে পুরোটা সুদ আসল একসাথে পেয়ে যাবে। তাহলে শূন্য আট আট আটে ষোলো ছয়, দেখো ছয় আট শূন্য কোথায় রয়েছে, ছয় আট শূন্য অপশন নাম্বার বিতে রয়েছে, সেটা হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী আঠেরোটি আপেল গাছ, একুশটি আম গাছ এবং উনচল্লিশটি কমলালেবু গাছ এমনভাবে কয়েকটা সারি রোপণ করতে হবে যাতে প্রতিটি সারিতে সমান সংখ্যক এবং কেবল একই ধরনের গাছ থাকে। ন্যূনতম কতগুলি সারির প্রয়োজন হবে? তো ন্যূনতম কতগুলি, প্রথমে দেখো একই বলে দিয়েছে যেহেতু, সেই জন্য আঠেরো, একুশ এবং উনচল্লিশের গসাগু করতে হবে। গসাগু দেখো ডাকবে তিন দিয়ে, তিন ছয় তিন সাত তিন তেরো তিন, তাহলে তিনটে করে গাছ আমি থাকছে। তাহলে আমি আপেলের জন্য কতগুলো শাড়ি বানাবো, আঠেরো বাই তিন মানে ছয়টি শাড়ি বানাতে হবে। আপেল আমের জন্য কতগুলো শাড়ি বানাবো, একুশ বাই তিন মানে সাতটি শাড়ি বানাতে হবে। আর কমলার জন্য তিন মানে হচ্ছে তেরোটি শাড়ি বানাতে হবে। তাই মিনিমাম আমাকে কতগুলো শাড়ি বানাতে হবে, ছয় আর সাথে তেরো, তেরো আর তেরো ছাব্বিশটি শাড়ি, টোটাল একটাকে যোগ করে দিতে হবে।
ঠিক আছে, তাহলে ছাব্বিশটি সারি আমাকে বানাতে হবে। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। বা এখানে তুমি আর একটা করতে পারো, তিন দিয়ে করার পর এইখানে যেগুলো থাকবে সেই কটাকে যোগ করে দেবে, তাহলেও হয়ে যাবে। নেক্সট রয়েছে এক ও দশ উভয়কে ধরে এর মধ্যে বিদ্যমান স্বাভাবিক সংখ্যাগুলির ঘনফলের যোগফল কত হবে? ঘনফলের যোগফল বলতে এক থেকে দশের কিউব যোগফল কত বলেছে। এক থেকে দশের যে সংখ্যাগুলো রয়েছে তাদের ঘনমূলের বা ঘনফলের, ঘনমূল বলছি, ঘনফলের যোগফল। এর ফর্মুলা হচ্ছে যোগ, শুধু যোগ করতে দিলে কি করতাম, N into N plus one by two করতাম, সেটাই করব, তার স্কোয়ার বানিয়ে করে দেবো, তাহলে এর ঘনফলের যোগফল হয়ে যাবে। তাহলে এর যদি ঘনফলের যোগফল তোমরা এমনি নর্মাল এক থেকে দশের যোগফলটা জেনে থাকো, তাহলে ঘনফলটা করতে খুব সহজ হবে। এক থেকে দশের যোগফল কত হয়? পঞ্চান্ন হয়। তাহলে পঞ্চান্ন স্কোয়ার করে দিলে তিন হাজার পঁচিশ হয়ে যাবে সঠিক উত্তর। অপশন নাম্বার ডিতে রয়েছে। নয়তো তোমাকে এখানে করতে হবে দশ ইন্টু দশ প্লাস ওয়ান বাই টু এর স্কোয়ার, তাহলে এখান থেকে পাচ্ছ দুই দিয়ে পাঁচ, পাঁচ গুণিত এগারো মানে হচ্ছে পঞ্চান্ন এর স্কোয়ার, পাঁচের স্কোয়ারের শেষে তো পাঁচ থাকবে, ইউনিট ডিজিট পাঁচ একটাতেই রয়েছে, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সা one is to two is to three এই অনুপাতে আছে। বাক্সটিতে মোট একশো দশ টাকা থাকলে পঞ্চাশ পয়সার কতগুলো কয়েন আছে? তাহলে এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সার রেশিও রয়েছে one is to two is to three. এটা হচ্ছে কি সংখ্যার অনুপাত। তাহলে এটা যদি এক্স হয় তাহলে এটা টু এক্স, এটা হচ্ছে থ্রি এক্স। তাহলে এক টাকা যদি এক্সটি থাকে তার মূল্য কত? এবার মূল্য মূল্য দেখো এক টাকা তো যতগুলো আছে তত টাকা, তাহলে এক্স এক্স টাকায়। কিন্তু টু এক্সটা যদি পঞ্চাশ পয়সা থাকে তাহলে টু এক্সকে দুই দিয়ে ভাগ করে দিতে হয়, তাহলে পেয়ে যাবে এক্স, তাহলে মূল্য পঞ্চাশ পয়সারও মূল্য হচ্ছে এক্স টাকা। আর পঁচিশ পয়সাকে চার দিয়ে ভাগ করে দিতে হয়, মানে থ্রি এক্স বাই ফোর টাকা। তাহলে মোট টাকা পেলাম এক্স টাকা, এক্স টাকা, থ্রি এক্স বাই ফোর টাকা। এইগুলোকে যদি সব যোগ করে দিই মোট টাকা পেয়ে যাবো, যেটা আমার বলে দিয়েছে একশো দশ টাকা। তাহলে যোগ করলে পাচ্ছি four X plus four X plus three X by four সমান একশো দশ। চার আর চারে আট আর তিনে এগারো এক্স বাই ফোর সমান একশো দশ, এগারো দশে একশো দশ বা এক্স সমান চল্লিশ। এক্স সমান যদি চল্লিশ হয়, তোমার পঞ্চাশ পয়সা ছিল কতগুলো? টু এক্স, তাহলে দুই গণিত চল্লিশ সমান আশি। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, দুটি সদৃশ ত্রিভুজের উচ্চতা যথাক্রমে আট সেন্টিমিটার এবং এগারো সেন্টিমিটার, তাহলে তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? দেখো যদি সদৃশ ত্রিভুজের উচ্চতার অনুপাত দিয়ে দেয় এইট বা ইলেভেন, তাহলে তাদের বর্গের অনুপাতটাই হচ্ছে তাদের ক্ষেত্রফলের অনুপাত যদি ত্রিভুজ দুটি সদৃশ হয়। তাহলে বর্গ কি হচ্ছে sixty four by one twenty one, তাহলে sixty four is to one twenty one হচ্ছে এই সদৃশ ত্রিভুজ দুটির ক্ষেত্রফলের রেশিও। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দুটি সংখ্যার যোগফল তিরিশ, তাদের অনন্যকগুলির যোগফল ছয় বাই পঁচিশ, তাহলে সংখ্যা দুটি কি কি?
দুটি সংখ্যার যোগফল বলে দিয়েছে তিরিশ, ভালো করে দেখে নাও, মানে দিয়ে দিয়েছে এক্স প্লাস ওয়াই সমান থার্টি, যদি সংখ্যা দুটি এক্স আর ওয়াই হয়। আর অনন্যকে যোগফল মানে one by X plus one by Y সমান দিয়েছে ছয় বাই পঁচিশ। এটাকে যদি আমি একটু ভেঙে যোগ করে নিই তাহলে নিচেতে পাবো এক্স বাই ওয়াই, উপরে পাবো এক্স প্লাস ওয়াই সমান ছয় বাই পঁচিশ। এবার এক্স বাই ওয়াই জায়গায় যদি আমি ওয়াই এক্স প্লাস ওয়াই এর মান বসিয়ে দিই তাহলে পাবো তিরিশ বাই এক্স ওয়াই সমান ছয় বাই পঁচিশ, ছয় দিয়ে এটা কেটে যাবে পাঁচ, বা এক্স ওয়াই সমান পাঁচ গুণিত পঁচিশ। এবার দেখো এখানে কি বলে দিয়েছে যে সংখ্যা দুটির যোগফল হচ্ছে তিরিশ, তাহলে দেখো পাঁচ আর পঁচিশের যোগফল তিরিশ হচ্ছে তো, তাহলে এটা গুণফল আমার তো দরকার নেই। তাহলে এক্স প্লাস ওয়াই তিরিশ, এক্স গুণিত ওয়াই পাঁচ ইন্টু পঁচিশ, এটা যদি হয় তাহলে আমি সংখ্যা দুটোকে পাঁচ আর পঁচিশ করতে পারি অপশন নাম্বার বিতে। এছাড়াও তুমি চাইলে এটাকে অপশন টেস্টও করতে পারো, যেমন তেইশ আর সাথে তিরিশ তো যোগফল হচ্ছে, কিন্তু এদের ওয়ান বাই সেভেন আর ওয়ান বাই টোয়েন্টি থ্রির রেশিওতে দেখো তুমি ও লসাগু পঁচিশ আসবে না কখনোই, ঠিক এই এই তিনটেতে লসাগু তুমি পঁচিশ আনতে পারবে না, তাহলে সেক্ষেত্রে সমস্যা হয়ে যাবে, বা কাটাকাটি করে পঁচিশ আসবে না, বা পঁচিশে গুণিত কিছু আসবে না। তা সেই জন্য তুমি এই তিনটেকে আরামসে বাদ দিয়ে দিতে পারবে আর বিটাকে সঠিক উত্তর করতে পারবে অপশন টেস্ট করেও। এটা মেথডিক্যালি কীভাবে করতে পারি আমরা সেটা বলে দিলাম, কিন্তু তুমি পরীক্ষার হলে অপশন টেস্ট করে বেশি দ্রুত করতে পারবে যদি তুমি খাটাতে পারো মাথা। নেক্সট, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বারোশো সাতাশি বর্গ সেন্টিমিটার, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত থার্টিন is to eleven, তাহলে পরিসীমা কত হবে? তা থার্টিন is to eleven মানে হচ্ছে ধরে নাও এটা থার্টিন এক্স আর এটা হচ্ছে ইলেভেন এক্স, তাহলে এদের দুজনের গুণফল হচ্ছে ক্ষেত্রফল, যেটা হচ্ছে বারোশো সাতাশি। এগারো গুণিত তেরো মানে হচ্ছে one four three X equal X square equal to one two eight seven, বা X square equal to one two eight seven divided by one forty three করলে পেয়ে যাবো নয়, এক্স পেয়ে যাবো তিন। এক্স যদি তিন পেয়ে যায় তাহলে এদের এর মানটা কত হচ্ছে? মানটা হচ্ছে তেরো তিনে উনচল্লিশ আর এগারো তিনে তেত্রিশ, তার দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে উনচল্লিশ আর তেত্রিশ, তাহলে পরিসীমা কত হবে? দুই গণিত উনচল্লিশ প্লাস তেত্রিশ, তাহলে দুই গণিত কত হবে? উনচল্লিশ আর তেত্রিশ যোগ করলে তিন আর নয় বারো দুই বাহাত্তর বা একশো চুয়াল্লিশ। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, তিনটি সংখ্যার অনুপাত eleven is to sixteen is to twenty three, তাদের যোগফল দেড়শো হলে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে এখানে কি আছে? এগারো ষোলো তেইশ, যোগ করে দাও, এই তিনটেকে যোগ করে দাও, এগারো ষোলো কত পাচ্ছ? সাতাশ, সাতাশ আর তেইশে পাচ্ছ পঞ্চাশ, তাহলে পঞ্চাশ রিপ্রেজেন্ট করছে দেড়শোকে, তাহলে এক রিপ্রেজেন্ট করবে কতকে? তিন ভাগের এক ভাগ হয়ে যাবে দেখো তিনকে, তাহলে এক যদি তিনকে করে তেইশ কতকে করবে? তেইশ গুণিত তিন মানে হবে সিক্সটি নাইন, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে সিক্সটি নাইন হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী, ছয় অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত হবে? দেখো ছয় অঙ্কের বৃহত্তম আর ক্ষুদ্রতম অঙ্কের যোগফল হয়ে যাবে সাত অঙ্কের সংখ্যা, যেটা একটাই রয়েছে অপশন নাম্বার সি। আর যদি না হয় এরকম করে করে নেবে, তিন যোগটা খুবই সোজা, তিনটে ছটা নয় হয়ে যাবে ছটা বৃহত্তম সংখ্যা, আর one zero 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 এটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। যোগ করে দেখো নয় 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 পড়েই থাকবে, লাস্টে নয় আগে দশ হয়ে যাবে, তাহলে ten one zero nine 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 answer হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি।
পরবর্তী রয়েছে পনেরো হাজার নশো একাত্তরকে একটি নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল পঞ্চান্ন এবং ভাগশেষ একুশ পাওয়া যায়, ভাজকটি নির্ণয় করো। তাহলে ভাগফল বলছে পঞ্চান্ন আর ভাগশেষ বলছে একুশ। আমরা কি জানি যে ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ, এইটা। তাহলে সেখান থেকে আমার ভাজ্য দেওয়া আছে, ভাগফল দেওয়া আছে, ভাগশেষ দেওয়া আছে। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে, পনেরো হাজার নশো একাত্তর থেকে ভাগশেষ যেটা দিয়েছে একুশ সেটাকে বিয়োগ করে দেবো, যেটা পেয়ে যাবো পনেরো হাজার নশো পঞ্চাশ। এবার একে আমি যেটা এখানে ভাগফল আছে সেটা দিয়ে ভাগ করে দেবো, তাহলে কত পাবো পঞ্চান্ন দুই একশো দশ, তাহলে এখান থেকে নয়, এখান থেকে চার, এখান থেকে লাগবে পাঁচ, এবার কেটে যাবে পঞ্চান্নকে নয় দিয়ে ফোর নাইনটি ফাইভ, ঠিক আছে। তাহলে কেটে গেল, এখানে আর একটা শূন্য আছে, শূন্য বসে যাবে, তাহলে টু নাইনটি হয়ে যাবে আমাদের সেই ভাজক, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। পরে কি রয়েছে যে একটি চব্বিশ সেন্টিমিটার দৈর্ঘ্য, ষোলো সেন্টিমিটার প্রস্থ এবং ষোলো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট আয়তঘনককে গলিয়ে আট সেন্টিমিটার বাহু বিশিষ্ট কয়টি ঘনক তৈরি করা যাবে? তাহলে আমাকে আয়তঘনকের আয়তনকে তোমাদের ঘনকের আয়তন দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে আয়তঘনকের আয়তন কত হবে, চব্বিশ গণিত ষোলো গণিত ষোলো, আর এটাকে ভাগ করে দিতে হবে ঘনকের আয়তন দিয়ে। ঘনকের আয়তন কত হবে, আটের কিউব মানে হচ্ছে আট গণিত আট গণিত আট, ভাগ করলে কত পাবে, এটা থেকে তিন দিয়ে কাটবে, এখানে এটা দুই দিয়ে কেটে যাবে, এটা আবার দুই দিয়ে কেটে যাবে, মানে দুই দিয়ে চার তিনে বারো, যেটা হয়ে যাচ্ছে আনসার অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে cos thirty seven degree sec one forty three degree plus sine thirty four degree cosec one forty six degree এর মান নির্ণয় করো। দেখো এখানে cos sec for one by cos, এটা আমরা জানি যে তাহলে এখানে cos thirty seven degree into one by cos one forty three degree এটা লিখতে পারি, plus sine thirty four degree আবার অনুরূপে cosec cosec for one by sine, তাহলে into one by sine one forty six degree এটাও আমি লিখতে পারি। ওকে, তাহলে এখান থেকে দেখো উপরে গুণ হয়ে যাবে ওয়ান দিয়ে, তাহলে cos thirty seven degree by আমি এটা লিখতে পারি cos one eighty minus thirty seven degree, দেখো one one eighty minus thirty seven মানে ওয়ান ফর্টি থ্রি, ঠিক আছে, প্লাস এখান থেকেও তাই sine thirty four degree by sine one eighty minus thirty four চলে আসছে। এবার দেখো sine theta by sine one eighty minus theta এর ভ্যালু হচ্ছে ওয়ান, যেটা একটা ফর্মুলা আছে, তাহলে এখান থেকে এর মান পেয়ে যাচ্ছি ওয়ান প্লাস ওয়ান, আর এখানে ঠিক অনুরূপে cos theta by cos one eighty minus theta এর ভ্যালু হচ্ছে মাইনাস ওয়ান, সেখান থেকে এখান থেকে আমি পেয়ে যাব মাইনাস ওয়ান, তাহলে plus one plus minus one sorry minus one plus one, তাহলে কেটে গিয়ে কি হয়ে যাবে জিরো, যেটা রয়েছে আনসার অপশন নাম্বার বিতে। পরবর্তী একশো নয় থেকে একশো একুশের মধ্যে উভয়কে নিয়ে কতগুলি মৌলিক সংখ্যা? দেখো একশো নয় যেটা নিজেও একটা মৌলিক সংখ্যা, এরপরে মৌলিক সংখ্যা হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টিন, এরপরে চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, আর কোনোটাই নেই, তাহলে দুটো এখানে রয়েছে মৌলিক সংখ্যা, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে একটি সুষম অষ্টভুজের প্রতিটা বহিস্থ কোণের মান কত হবে। দেখো সুষম অষ্টভুজ বলেছে, আমাদের বাহু সংখ্যা সমান হচ্ছে থ্রি সিক্সটি বাই বহিস্থ কোণ যদি সুষম হয়, ঠিক আছে। তাহলে এখানে দিয়ে দিয়েছে বাহু সংখ্যা দিয়ে দিয়েছে, তাহলে আমাকে বহিস্থ কোণ বার করতে হবে, সিম্পল। তাহলে থ্রি সিক্সটি বাই বাহু, বাহু হচ্ছে আট, ভাগ করে দিলেই পেয়ে যাবে বহিস্থ কোণের মান, যেটা হচ্ছে আট চারে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি আয়তক্ষেত্রের পরিধি দুশো চল্লিশ মিটার, যদি এটির দৈর্ঘ্য তার প্রস্থের তিন গুণ হয় তবে তার ক্ষেত্রফল কত হবে? পরিধি দিয়ে দিয়েছে দুশো চল্লিশ, তাহলে অর্ধ পরিসীমা কত হবে? একশো কুড়ি, মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে এক্স যদি দৈর্ঘ্য হয়, সরি প্রস্থ হয়, তাহলে থ্রি এক্স হচ্ছে তার দৈর্ঘ্য, তাহলে থ্রি এক্স প্লাস এক্স সমান হচ্ছে ওয়ান টোয়েন্টি, তাহলে ফোর এক্স সমান হচ্ছে ওয়ান টোয়েন্টি, এক্স সমান হয়ে যাচ্ছে থার্টি, তাহলে প্রস্থ হচ্ছে তিরিশ আর দৈর্ঘ্য হচ্ছে তিন তিরিশ নব্বই, তার দৈর্ঘ্য প্রস্থ তিরিশ আর দৈর্ঘ্য যদি নব্বই হয় তাহলে আয়তন কত হবে, সরি ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ মানে তিন নয় সাতাশ, শূন্য শূন্য সাতাশশো বর্গ সেন্টিমিটার বা মিটার স্কোয়ার। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি সামন্তরিকের একটি কোণ তার ক্ষুদ্রতম কোণের দ্বিগুণের চেয়ে উনচল্লিশ ডিগ্রি কম হলে সামন্তরিকের ক্ষুদ্রতম কোণটির মান কত হবে? দেখো সামন্তরিকের পার্শ্ববর্তী দুটো কোণ অর্থাৎ বড় কোণ এবং ছোট কোণ, এই দুটি যোগফল সবসময় ওয়ান এইটটি ডিগ্রি হয়। তাহলে আমি বলতে পারি যে যদি ক্ষুদ্রতম কোণটা এক্স হয় তাহলে অপর কোণটা হচ্ছে দ্বিগুণের থেকে উনচল্লিশ কম, মানে two x minus thirty nine. এবার আমি বলতে পারি যে এই দুটো কোণের যোগফল হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি, তাহলে এখান থেকে পাচ্ছি three x minus thirty nine সমান ওয়ান এইটটি বা থ্রি এক্স সমান one eighty plus thirty nine, যোগ করলে আমি পেয়ে যাব কত? তোমার নয় আট তিন আট এগারো এক দুশো উনিশ, বা এক্স ইকুয়াল টু তিন সাতে একুশ আর তিন তিনে নয়, মানে এক্স হচ্ছে সেভেন্টি থ্রি, যেটা আমি কি ধরেছিলাম? ক্ষুদ্রতম কোণ ধরেছিলাম। তাহলে ক্ষুদ্রতম কোণটির মান কত হবে? C seventy three, option number A তে বি তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী seven to the power six plus five কে ছয় দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হবে? এই ধরনের অঙ্ক তোমরা এর আগে অনেকবার করেছো এবং অনেকবার হয়েও গেছে আমাদের ক্লাসের মধ্যে, তো এটা তোমরা কমেন্ট বক্সে জানাও এর উত্তর কি হবে এবং মেথডটাই বা কি বা লজিকটা তার পিছনে কি, যদি বলতে পারো কমেন্টে, যদি সম্ভব হয় তো বলো। খুব সহজ অঙ্ক, এর আগে এরকম অনেক হয়েছে, আরো বড় বড় সংখ্যা দিয়ে হয়েছিল, তো এটা তোমরা কমেন্ট বক্সে করো, এটা তোমাদের হোমওয়ার্ক। তো এই ছিল তোমাদের আটই ফেব্রুয়ারি দু হাজার একুশে ফার্স্ট শিফটের ম্যাথ। আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি অঙ্ক বুঝতে পেরেছো। বুঝতে কোনো সমস্যা থেকে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.